যে ঘরের মধ্যে গোবর দিয়ে মাটি দিয়ে লেপা হয় সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, কারণ এই গোবর এটা নাপাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি গ্রাম সম্পর্কে। বিশেষ করে গ্রামে যে সমস্ত মানুষ বসবাস করেন, গ্রামের মহিলারা কিছুদিন পর পর তাদের ঘর লিপে। ঘর লিপতে গিয়ে তারা গোবর দিয়ে মাটি দিয়ে ঘর লিপে। এটা করার কারণে তাদের দুইটি ক্ষতি হয়, একটা ক্ষতি দুনিয়ার আর একটা ক্ষতি আখেরাতের। এক নম্বরে আখেরাতের ক্ষতি হলো, যে ঘরের মধ্যে গোবর দিয়ে মাটি দিয়ে লেপা হয় সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, কারণ এই গোবর এটা নাপাক, আর নাপাকি জায়গার মধ্যে রহমতের ফেরেশতা আসে না। রহমতের ফেরেশতা যদি না আসে তাহলে তার ঘরে রহমত বরকত থাকে না। ইমানি জিন্দিগি পরিচালনা করায় তার অনেক অসুবিধা হয়। সেই ঘরের মধ্যে বিপদ আপদ বালা মুসিবত বেশি আসে। আরেকটি ক্ষতি হলো দুনিয়াবি। যে ঘর গোবর দিয়ে মাটি দিয়ে লেপা হয় সেই ঘরের মধ্যে জিন ভূত খারাপ আত্মার আনাগোনা বেশি থাকে। কারণ হচ্ছে গোবর এটা জিনেদের খাবার। ভালো জিনেরা ভালো খাবার গ্রহণ করে, খারাপ এবং দুষ্ট জিনেরা খারাপ খাবার গ্রহণ করে। দুষ্ট জিনেরা বেশিরভাগ সময় টয়লেট, প্রস্রাবখানা, দুর্গন্ধযুক্ত জায়গা, ময়লা, ওই সমস্ত জায়গার ভিতরে খারাপ জিনদের আনাগোনা বেশি থাকে। গোবরের ডিবিতে খারাপ জিনেদের আনাগোনা বেশি থাকে। যখন মানুষ ঘরের মধ্যে গোবর দিয়ে লেপে সেই ঘরের মধ্যে খারাপ জিনদের আনাগোনা বেড়ে যায়। কারণ হচ্ছে এই গোবরটা হচ্ছে জিনদের খাবার। সেই খাবার খাওয়ার জন্য জিনেরা সেই ঘরে আনাগোনা করে। অবশ্যই যেগুলা ভালো জিন তারা হালাল খাবার, মানুষের যে সমস্ত খাবার খায় মুসলমানরা ও সমস্ত খাবার গ্রহণ করে। যেগুলা খারাপ জিন, দুষ্ট জিন, তারা এই সমস্ত খারাপ খাবার গ্রহণ করে। তো মহিলাদেরকে বলবো, আমার মায়েরা বোনেরা, আপনারা সারা জীবন যেটা করেছেন তো করেছেনই, ভবিষ্যতে আর কখনো গোবর দিয়ে মাটি দিয়ে ঘর লিপবেন না। একমাত্র শুধু মাটি দিয়েই লিপবেন, গোবর দিয়ে লিপবেন না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার মতো তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।